ভালো ইউনিভার্সিটি, ভালো কোর্স, ভিসা পাওয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ? স্কলারশিপ কত ছিল ভাই? 7000 পাউন্ড। বাংলাদেশে আপনি একটা মোটামুটি বাংলাদেশের টপ র্যাঙ্কড Private University থেকে ব্যাচেলর কমপ্লিট করেছেন। আসলে কি ভাই আপনার পার্সোনালি কি মনে হয় যে আসলে কি ব্রেন ড্রেন হচ্ছে? জানুয়ারি থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের আসলে যদি আপনার সাইড থেকে আপনার যেই প্রবলেমগুলি ফেস করেছেন বা আপনার যেই চ্যালেঞ্জগুলো আপনার জন্য ছিল, কিছু টিপস আপনার এক্সপিরিয়েন্স থেকে।
লাস্ট মোমেন্ট হয়ে যাচ্ছে, কাগজপাতি রেডি করেন, যেটা যখন বলে you should stick to that deadline.
সবসময় আমি যেই কারণগুলি বলি যে আসলে পড়াশোনা করতে যাওয়ার সময় অবশ্যই ডেস্টিনেশন, ভালো ইউনিভার্সিটি, ভালো কোর্স, ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি এবং লোকেশন। এর পাশাপাশি অন্য কোন ইউনিভার্সিটি বা চয়েস করছিলেন? আউট অফ 10 কত দেবে? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। তো যেহেতু পাশে student, that means success story নিয়ে আজকে ভিডিওটা করছি। আসলে অনেক ভিডিও আসলে আমি মাঝখানে করিনি, অনেক সাকসেস স্টোরি আসলে এত পরিমাণ পডকাস্ট যাচ্ছিল, এত পরিমাণ সাকসেস স্টোরি যাচ্ছিল, আসলে একটু একঘেয়েমি এতে চলে আসছে। তো মাঝখানে কিছু ভিডিওর পজ দেওয়া হয়েছে, কিছু সাকসেস স্টোরি আসলে আমরা শুধুমাত্র ছবি তুলে আপলোড করে দিয়েছি আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আসলে অনেক ভিডিও দেওয়া হয়নি এবং আমি আসলে ভিডিও করিও নি। আর আজকে ভিডিওটা করতে আসলাম because আমাদের খুবই পছন্দের একজন স্টুডেন্ট, আমাদের সব স্টুডেন্টই আমাদের খুবই পছন্দের এবং আমরা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যেহেতু আমাদের জুনিয়র্স, আমরা যথেষ্ট পরিমাণ স্নেহের সাথে আসলে আমরা কাজ করার চেষ্টা করি অ্যাজ এ বড় ভাই হিসেবে। তো আজকে কথা বলবো সাগর ভাইয়ের সাথে, জান্নাত চৌধুরী সাগর। খুবই ভালো একটা ইউনিভার্সিটি যাচ্ছে, যেহেতু ভালো একটা ইউনিভার্সিটি যাচ্ছে that's why আসলে পডকাস্ট করার বা একটা তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আসলে লোভ সামলাতে পারেনি। তো ভাইয়া কংগ্রেচুলেশন।
Thank you, thank you very much.
ভাইয়া ভিসা কপিটা যদি আমাদেরকে একটু দেখালাম আর কি, ই ভিসা যেহেতু আসলে অনেকেই বলে যে আসলে ভাই আপনারা খালি পাসপোর্টের ভিসা, স্টিকার ভিসা দেখাচ্ছেন, ই ভিসা দেখাচ্ছেন না। আসলে ভাই আমরা ওই পডকাস্টগুলো অনেক আগের করা, তো জুলাইয়ের 15 তারিখের পর থেকে আসলে আমাদের ই ভিসা আসা শুরু করছে দেখে আসলে যারা আগের ভিসাগুলি পেয়েছিলেন that's ওইগুলি স্টিকার ভিসা দিয়েই আমরা মেনলি আমাদের স্টুডেন্টগুলি পেতো। তো জুলাই 15 তারিখের পর থেকে এখন ই ভিসাই পাচ্ছে। ভাইয়া কেমন লাগতেছে?
Very excited about this course. আমি হচ্ছে গিয়ে মানে খুব সবকিছু খুব দ্রুত হইলো তো, সো এখনো না ক্যাচ অন করতে পারতেছি না। কাইন্ড অফ বলতে পারেন আমি আমার ফ্যামিলি একটু ডিনায়ালের মধ্যেই আছি যে হঠাৎ করে হয়ে গেছে, এখনই যেতে হবে, এরকম একটা।
তো ভাইয়া বাংলাদেশে পড়াশোনা কোথা থেকে করলেন?
আমার ব্যাকগ্রাউন্ডটা একটু বলি। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আমি হচ্ছে কমপ্লিট করেছি আমার ব্যাচেলার্স আইইউবি থেকে। So computer science and engineering যেহেতু করেছি, আমার ওটার উপরেই ঝোঁক ছিল এবং প্ল্যানও করেছি আমার মাস্টার্সটা আর কি ওভাবেই প্ল্যান করার। তো computer science and engineering related সাবজেক্টসগুলো আমি দেখছিলাম, অ্যাপ্লাইড কম্পিউটার সায়েন্স আর হচ্ছে ডেটা সায়েন্স, এই টাইপের কোর্সেস দেখছিলাম। তো তারপরে ডিসাইড করলাম যে আচ্ছা এআইতে যেহেতু অনেক বেশি হাইপ, সো আমি এআইতে আর কি করার প্ল্যান করলাম।
তো ভাই আসলে বাংলাদেশে আপনি একটা মোটামুটি বাংলাদেশের টপ র্যাঙ্কড Private University থেকে ব্যাচেলর কমপ্লিট করেছেন। তো আসলে মানে আসলে কি ভাই আপনার পার্সোনালি কি মনে হয় যে আসলে কি ব্রেন ড্রেন হচ্ছে, নাকি আসলে আমরা ওই অপরচুনিটিটা পাচ্ছি না দেখে আসলে আমি যেরকম ভাই আসলে এই কথাটা বলার পেছনে আমার কাছে রিসেন্ট টাইমে একটা আমি থিঙ্ক করতেছি আসলে যখন একটা স্টুডেন্ট যখন এইচএসসি কমপ্লিট করে, আমরা যখন এইচএসসি কমপ্লিট করার পরে একটা আমাদের মধ্যে সবার মধ্যে একটা ইয়া ছিল যে কে কোন ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটি কোথায় কোথায় খ ইউনিট, গ ইউনিট, ঘ ইউনিটে পরীক্ষা হচ্ছে, কবে চিটাগাং ইউনিভার্সিটিতে পরীক্ষা হচ্ছে, একটা না ওই যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়াটা হাইপ ছিল বা একটা ইচ্ছা ছিল। বাট এখন কি ওই জিনিসটা একটু কমে আসছে? সবাইকে আসলে কি চিন্তা করে যে আমি হ্যাঁ ব্যাচেলারের পরে যাচ্ছি, বা আমি এখন এইচএসসি কমপ্লিট করার পরে যেতে পারছি না, যেহেতু আমি একটু ছোট মানুষ, বা আমি এইচএসসি কমপ্লিট করার পরে যাচ্ছি, বাট সবারই আসলে দেশে বাইরে যাওয়ার একটা প্রায়। তো আপনার মধ্যে আসলে কোন জিনিসটা মেইনলি আসলে গেম চেঞ্জ করেছে, বা মানে আপনাকে কোনটা আসলে ফোর্স করছে আসলে দেশে বাইরে যাওয়ার জন্য?
সো আমার জার্নিটার ক্ষেত্রে যখন আমি আমার এ লেভেলস বা যখন আমি ব্যাচেলার্সের কথা চিন্তা করছিলাম, তখন অবশ্য আমি ফার্স্ট অফ অল আমি প্রথমে প্রথমে একটু ট্রাই করেছিলাম যে আমি যাব কি না। তখন তো একটা মানে ছোট বয়সে কিউরিওসিটি থাকেই, সো এই বাইরে পড়বো এরকম এই জিনিসগুলো নিয়ে আসলে ঘাটাঘাটি করছিলাম। তো পরে দেখলাম যে আচ্ছা ঠিক আছে, আমার পেরেন্টসও বললেন যে আচ্ছা তোমার তো এখনো টাইম আছে, তুমি আসলে এখানে পড়ো, because আমি এখন থাকতে বুঝতে পারতেছি, বা আমার ছোট ভাই, ইমিডিয়েট ছোট ভাইও আছে, আমিও ওকে এখন সাজেস্ট করবো যে তুমি দেশে ব্যাচেলার্স করো, বা তোমাদেরকেও সাজেস্ট করবো যে দেশে ব্যাচেলার্স করো, because আমার মনে হয় পার্সোনালি যে ওই ম্যাচুরিটিটা আসার দরকার আছে before you go to do your higher studies আর কি। সো ওই ম্যাচুরিটি লেভেলটা আসুক, কিছুটা এক্সপিরিয়েন্স গেইন করো, এখানে জব টপ করো, মানুষদের হ্যান্ডেল করা শিখো। সেটা হওয়ার পরে আসলে যখন একটা ভালো লেভেলে তুমি তোমার প্রোফাইল সাজায় ফেলবা, তখন I would suggest যে গো ফর মাস্টার্স আউটসাইড।
আচ্ছা, কেন? মানে আসলে আমি কি বাংলাদেশে অপরচুনিটিটা পাচ্ছি না দেখে, নাকি আসলে ওইখানে আসলে আমার ক্যারিয়ার গ্রোথ বেশি?
আচ্ছা, সো এটা কাইন্ড অফ ডিপেন্ড করে আপনার প্রোফাইলটা অনুযায়ী, আপনি কি করতে চাচ্ছেন ফার্স্ট অফ অল সেটা। ফর এক্সাম্পল, আমার খুব ইচ্ছা ছিল যে আমি ডেটা সায়েন্স বা খুব একদম এজি একটা টেকনোলজি নিয়ে পড়বো, ঠিক আছে, কিন্তু সেইটা কিন্তু আমি স্পেসিফিকলি আমার এখানে পাই নাই বা পাচ্ছি না। ওই লেভেলের আমাদের যেই কোর্সেসগুলা, এজি যেই টেকনোলজিগুলো, for example AI, for example augmented reality, এগুলা নিয়ে কিন্তু আমাদের এখানে পড়ানো হচ্ছে না বেশ একটা।
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে, এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে $21.5 US একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
তো এই জিনিসগুলা আমি যখন এক্সপ্লোর করা স্টার্ট করছি, তখন I felt like না, এখানে তো প্রবাবলি আমি এগুলা পাবো না, সো I should ওইখান থেকে নেসেসিটিটা
তো আসলে অনেকেরই আসলে দেশের বাইরে যাওয়ার পিছনে অনেকগুলি রিজন থাকে, যেরকম ভাইয়া যেটা বলছিল আসলে আলটিমেটলি সব কিছুই এআই এর মধ্যেই ঢুকে যাচ্ছে এবং আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে এআই কত ফাস্টলি আসলে এটা মুভ করছে এবং মানে চ্যাট জিপিটি থেকে আসলে গত বছর যেই আপডেট পাওয়া যেত, এখন যেরকম আমি যদি কোনো প্রম্পট বানাতে চাই, প্রম্পট দিতে চাই, আগে যেরকম আমাকে ইংলিশেই টাইপ করে দেওয়া লাগতো, ইংলিশে আমাকে বলা লাগতো, বাট এখন আমি একেবারে বাংলিশ ওয়েতে যে আমার এখন এইটা চাচ্ছি, আমাকে আমি এই ভিডিওটা বানাবো, সো আমার জন্য হেল্প করো বা এই ইনফরমেশনগুলো আমাকে দাও, আমি একেবারে আমার AMAR দিয়ে লিখতেছি। সো এটা কিন্তু চ্যাট জিপিটি এত সুন্দর করে ক্যাচ করছে এবং তার যেই রিপ্লাই, সো আলটিমেটলি এআই বলেন বা ভাইয়া যেগুলি বললো, সো আসলে এই সাবজেক্টগুলি নিয়ে যখন আপনি পড়াশোনা করতে যাবেন, অনেক ফ্যাসিলিটিসগুলি আসলে আলটিমেটলি বাংলাদেশে আসে না, ইমিডিয়েটলি পাওয়া যায় না।
হ্যাঁ।
পাওয়া যাবে কখন? তারাই যখন মাস্টার্স পিএইচডি শেষ করে বাংলাদেশে যখন কোনো ইউনিভার্সিটিতে অ্যাজ এ প্রফেসর হিসেবে জয়েন করবে, তখন আসলে আমাদের ছেলেমেয়েরা আসলে তখন গিয়ে এই ফ্যাসিলিটিসগুলো আলটিমেটলি পাবে। যেহেতু এই জিনিসগুলি এখন তো নতুন সাবজেক্ট, নতুন সব কিছু, যেহেতু আমরা সাউথ এশিয়াতে একটা জিনিস যখন সারা ওয়ার্ল্ডে যখন লঞ্চ হয়, আমরা আসলে কিছুদিন পরেই আমরা অ্যাডাপ্ট করতে পারি। তো সেই জায়গা থেকে আসলে একটা ভাইয়ার যাওয়ার ইচ্ছা ছিল অনেক স্টুডেন্টেরই, যেরকম আমাদের এখানে আসলে অনেক গ্যাপ স্টুডেন্টও আসে অনেক সময়, যারা আসলে দেশের বাইরে যেরকম নিউজিল্যান্ডের জন্য অনেকে আসে যে ভাই আসলে আমার বাংলাদেশে অলমোস্ট প্রায় 10 বছর 15 বছর একটা এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে, বাট আসলে আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যেই স্যালারি ডিজার্ভ করি বা আমি আসলে আমার ক্যারিয়ার গ্রোথটা যেখানে দেখতে পাচ্ছি সেটা আসলে আমি স্যাটিসফাইড না। আমি আসলে আমার ক্যারিয়ার গ্রোথটা আর একটু হায়ার লেভেলে যাওয়ার জন্য আমি একটা মাস্টার্স ডিগ্রি করতে চাই, পাশাপাশি আমি চাই যে ওই দেশে হয়তো বা আমি যদি বেটার কোনো অপরচুনিটিস পাই সেক্ষেত্রে আমার জন্য খুবই ভালো। আসলে এক একজনের যাওয়ার জন্য এক একটা মোটিভেশন কাজ করে। ভাইয়ের জন্য যেটা ছিল যে আসলে এই এআই রিলেটেড সাবজেক্ট বা নেক্সট যে কোর্সগুলি, সেই কোর্সগুলি আসলে বাংলাদেশে নেই, সেক্ষেত্রে ভাই একটা ইউনিভার্সিটি চয়েস করেছে। এবং ভাইয়া ইউকে আসলে আপনার ডেস্টিনেশনের টপ প্রায়োরিটি লিস্টে থাকলো কেন ভাইয়া?
আমি যখন ইউনিভার্সিটিজ রিসার্চ করে স্টার্ট করছি, সো মাস্টার্সের জন্য, আমি পাশাপাশি আরও কয়েকটা কান্ট্রিজও দেখছি, ফর এক্সাম্পল ইউএস। তো ইউএসের একটা ব্যাপার হচ্ছে কি, ওদের কোর্সেসগুলো ঠিক আছে, maybe 2 years it's fine, comparable. ইউকের একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, এদিকে ওয়ান ইয়ার, এক বছরের। সো এটা তো অফকোর্স লাইক আমার জন্য বেশি টানছে যে আমার একটা ইয়ার আবার একটা অপরচুনিটি কস্ট হিসেবে চিন্তা করলে একটা ইয়ার এক্সট্রা লাগতেছে অন্যান্য জায়গায়, মেবি ইভেন মোর। সো ওই দিক থেকে ইউকেটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল। And then again specialized courses পাচ্ছিলাম আমি হচ্ছে গিয়ে ইউকেতে বেটার। সো আমি যেই রেঞ্জ অফ কিউএস র্যাঙ্কিংসের ইউনিভার্সিটিসগুলো দেখতে চাচ্ছিলাম, ওইগুলোর মধ্যে আমি ওই রিলেটেড কোর্সগুলা বা মডিউলসগুলো আমি কম পাচ্ছিলাম হচ্ছে অন্যান্য কান্ট্রিজে। ইউকেতে আমি এই জিনিসটা পেয়েছি।
প্লাস ইউকের যে অন্যান্য পার্কস, লাইক খুব কম সময় আমি মাস্টার্স শেষ করে ফেলতে পারতেছি and they are giving me PSW। এখন পর্যন্ত কিন্তু পিএসডব্লিউটা আছে। সো এইটা নিয়ে কিন্তু অনেকে আর কি এখনো দেখবেন বলবে যে কমে গেছে বা এরকম কিছু, এখনো কিন্তু এরকম কিছু হয় নাই।
দিলে ভালো হতো।
সো ফর now আমি যেহেতু আমি এই সাপোর্টটা পাচ্ছি ইউকে থেকে, UK has been my priority.
হ্যাঁ, thank you so much. University of Surrey কেন?
University of Surrey কেন? Very good question. So আমি যখন ইউনিভার্সিটিজ রিসার্চ করছি, আমার রিসার্চ করার মেথডটা ছিল হচ্ছে গিয়ে ইউএস র্যাঙ্কিং অনুযায়ী দেখা, আমার কোর্সেস পাচ্ছি কিনা দেখা, তারপর বিশ্বাস করবেন না জানি না, ওইটা আমি গুগল ম্যাপসের মধ্যে <laughs> রিভিউজ দেখতেছিলাম ইউনিভার্সিটিজের, গুগল ম্যাপস প্লাস হচ্ছে হোয়াট ইউনির মধ্যে আমি রিভিউজ দেখেছি। সো এরকম করে আমি কিছু শর্ট লিস্ট করেছি। ওটার মধ্যে মানে সারপ্রাইজিংলি ইউনিভার্সিটি অফ সারে কিন্তু আসে নাই। ইউনিভার্সিটি অফ সারে কখন আসছে? যখন হচ্ছে আপনারা আমাকে সাজেস্ট করেছিলেন যে ইউনিভার্সিটি অফ সারেতে কিন্তু অ্যাপ্লাই করা যায়। আমি কেন রাখি নাই? কারণ আমার বাজেটের মধ্যে আমি আইডিয়া ছিল যে আমার ওই বাজেটের মধ্যে হবে না ইউনিভার্সিটি অফ সারে। বাট আপনারা যখন বললেন যে আচ্ছা না, ইউনিভার্সিটি অফ সারে ট্রাই করেন, because ওরা কিন্তু স্কলারশিপ দিচ্ছে, সো স্কলারশিপে কিন্তু আমার ওই বাজেটের মধ্যে চলে আসে। যেহেতু আমি ফুল টিউশন ফিসটা দেখেছিলাম আর ওইটা আমার বাজেটের মধ্যে হচ্ছিল না, সো আমি ওটা ফিল্টার করি নাই। পরে I actually looked into University of Surrey and আমি ওদের বিভিন্ন ল্যাবসগুলার যে কাজগুলো সেগুলো আগে থেকে ফলো করতাম। So there was this familiar situation. আমি তো পেপার্স টেপার্স পাবলিশ করেছি, সো ওদের আমি ওই সেন্টারের পেপার্সগুলো আগেও দেখেছিলাম। সো এরপরে I wanted to actually explore it and একটু দেখে দেখে তারপর আমার আরও ভাল লাগলো এই স্যারের যেই সার্ভিসেসগুলা। স্পেশালি আমাকে টানছে বেশি হচ্ছে গিয়ে ওই ওদের যে রিসার্চ সেন্টার্সগুলো আছে, একটা তার মধ্যে হচ্ছে সিভিএসএসপি আর একটা হচ্ছে পাই। আমার যে কাজগুলা ওইগুলোর সাথে খুবই খুবই রিলেটেড এই সেন্টারগুলো, অ্যান্ড I think আমি অনেক বেনিফিট করবো সারেতে যে, ওইটাই আমার চিন্তা ছিল। আর স্পেসিফিক যে আমি যে কোর্সটা পড়তে চাচ্ছিলাম, যেরকম মডিউলস চাচ্ছিলাম, ফর এক্সাম্পল আমি চাচ্ছিলাম যে অগমেন্টেড রিয়ালিটি এরকম টাইপের একটা কোর্স থাকুক, আমি চাই যে নতুন কিছু একটা শিখি, ওইটার সাথে আমি এআই কে কোনোভাবে ব্লেন্ড করতে চাচ্ছিলাম। সো ওই স্পেসিফিক জিনিসটা পাওয়ার পর আমি লাইক না, this is the perfect fit for me. So এর জন্যই I pulled the trigger on Surrey basically.
Thank you so much. আমি মাঝখানে অনেকগুলি পডকাস্ট করিনি। আজকের পডকাস্টটা করার জন্য আসলে আমি সবসময় আমি যেই কারণগুলি বলি যে আসলে পড়াশোনা করতে যাওয়ার সময় অবশ্যই ডেস্টিনেশন, ভালো ইউনিভার্সিটি, ভালো কোর্স, ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি এবং লোকেশন। আসলে ভাইয়া যে ইউনিভার্সিটিটা চয়েস করছে এবং তার কোর্স যেটা চয়েস করছে, টিউশন ফিস একটু বেশি, বাট স্কলারশিপ ছিল। সো আসলে একেবারে একটা টোটাল একবারে মিক্সড একটা কম্বাইন্ড রেজাল্ট হচ্ছে ভাই ইউনিভার্সিটি অফ সারের। আজকে আমাদের সাগর ভাই ভালো ইউনিভার্সিটি চয়েস করছে, ভালো কোর্স চয়েস করছে, টিউশন ফিস অনেক বেশি, 26,000 পাউন্ড, 26,500 পাউন্ড, 26,900 পাউন্ড।
26,900 ছিল।
স্কলারশিপ কত ছিল ভাইয়া?
7,000 pounds.
7,000 pound. That means ভাই আপনি কিন্তু ভালো ইউনিভার্সিটিতে ভালো কোর্সে যাচ্ছেন, আপনার কিন্তু বাজেটের মধ্যে আসছে। সো কেন ভাই আসলে একটু বাজেট কমিয়ে ভাইয়া যদি এই সারেতে না গিয়ে যদি অন্য ইউনিভার্সিটি চয়েস করতো, তার মোটামুটি 16,500 থেকে 17,500 পাউন্ডের মতো তা লাগতোই। হয়তো বা ভাইয়ার আলটিমেটলি 1 থেকে 1,500 পাউন্ড বা 2,000 পাউন্ড হয়তো বা আপনার বাজেট। আপনি এর পাশাপাশি অন্য কোন ইউনিভার্সিটি বা চয়েস করছিলেন?
আমি ব্রুনেল দেখতেছিলাম, লেস্টার দেখতেছিলাম।
তো টিউশন ফিস কত ছিল? 17.5, 18 এরকমই ছিল নাকি?
হ্যাঁ, ব্রুনেলের মনে হয় 20 এরকম ছিল।
আফটার স্কলারশিপ তো এরকম
হ্যাঁ, আফটার স্কলারশিপ এরকম হবে হয়তো।
17,000, 18,000।
হ্যাঁ, এরকম।
সো 17,000, 18,000ই আলটিমেটলি ভাইয়ার, মানে ভাইয়া যেসব কোর্সে যাচ্ছে এটা মোটামুটি এভারেজ মানে যদি কোনো ইউনিভার্সিটি ধরে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 16,500 থেকে 17,500 পাউন্ড বা 18,000 পাউন্ডের মতোই পড়তো। সো
আমার এরকমই রেঞ্জ ছিল যে 18-র মধ্যে আমি।
এক্স্যাক্টলি, সো ভাইয়া কিন্তু 1,500 পাউন্ড জাস্ট স্যাক্রিফাইস করেছে কি তার ইউনিভার্সিটির র্যাঙ্কিং, ইউনিভার্সিটির রিসার্চ ফ্যাসিলিটিস, ইউনিভার্সিটির রিভিউজ, ইউনিভার্সিটির যে কোর্স মডিউলগুলি রয়েছে এগুলির জন্য। এবং সবচেয়ে মজার ব্যাপার, ভালো ভালো ইউনিভার্সিটি কিন্তু অনেক সময় ইউকেভি ইন্টারভিউ হয় না। ভাইয়া কি ইউকেভি ইন্টারভিউ হয়েছে?
না, লাকিলি আমি এই ইয়াটা দিয়ে যাইতেই হয়নি আমার।
এই প্যারাতে যেতেই হয় না। বাট আপনারা আসলে ভাইয়ের কথাবার্তা শুনে বুঝতে পারছেন, তার যদি ইউকেভি ইন্টারভিউ হতো তাহলে তার জন্য আসলে কোনো ধরনের কোনো প্রবলেম তার ফেস করা লাগতো না। Because of আসলে আমাদের এখানে থেকেই আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো স্টুডেন্ট আসছে, এভারেজ মানের স্টুডেন্ট আসছে। সো যারা ভালো স্টুডেন্ট তাদের তো আসলে তাদেরকে মোটামুটি গাইড করলেই হয়, তারা ইউকেভি ইন্টারভিউ তারা চাইলে পরেই পার করে ফেলতে পারে। বা যারা একটু দুর্বল কোয়ালিটির স্টুডেন্ট যারা আসছে আমাদের এখান থেকে, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের টিমের কাছ থেকে তারা মক প্র্যাকটিস প্লাস হলো গিয়ে যে তারা রেগুলার সেশনগুলি জয়েন করে তারা কিন্তু নিজেকে ইমপ্রুভ করে ইন্টারভিউ ফেস করে ইন্টারভিউ দেওয়ার পরে তারা ভিসাও পেয়েও গিয়েছে। তো আসলে মেইনলি ভালো ইউনিভার্সিটি চয়েস করেন, ভালো কোর্স চয়েস করেন, টিউশন ফিস একটু বেশি হলে পর সেখানে অনেক ভালো ভালো স্কলারশিপ থাকে। এই জানুয়ারি ইনটেকে ইউনিভার্সিটি অফ সারে ভাই আপনার চয়েস লিস্টে রাখেন। তাদের কমপ্লেন্সটা একটু হাই, তাদের প্রসেসিংটা একটু স্লো আমি জানি, এবং আশা করি সেটা ডে বাই ডে আসলে আরও স্মুথ হয়ে যাবে। যেহেতু নতুন প্রোডাক্ট বাংলাদেশে আসলে খুব একটা বেশি স্টুডেন্ট প্রিভিয়াসলি যায়নি, অল্প অল্প করে যাওয়া শুরু করেছে, কারণ টিউশন ফিসে যেতে একটু বেশি। বাট ভাই আহামরি গ্যাপ না, সেটা এভারেজ মানে ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি অফ সারের গ্যাপ আসলে টিউশন ফিসের গ্যাপ খুব একটা বেশি না, বাট ডিফারেন্সটা অনেক বেশি, র্যাঙ্কিং থেকে শুরু করে ফ্যাসিলিটিস, কোর্স মডিউল সব কিছু। ভাইয়া ট্রিপলয়ের খবর কোথা থেকে পেলেন এবং ট্রিপলয়ের কাছ থেকে কেমন সার্ভিস পেলেন?
তো আজকের সিচুয়েশনটা kind of it's like a deja vu. আমিও এরকম আপনাদের পডকাস্ট ভিডিও দেখে দেখেই কিন্তু আমি হচ্ছে গিয়ে ট্রিপলয়ের ব্যাপারে জানছি। আমি এরকম ইউটিউবে অনেক রিসার্চ করি তো, সো ইউটিউবে এরকম ঘাঁটতে ঘাঁটতে আমার আপনার এরকম ভিডিওজই আসছে আমার কাছে, and I'm right here right now. হ্যাঁ, একই জায়গায় আসছি। সো আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই আপনার ইউটিউবে দেখে এবং আপনাদের কথা শুনে আমার মনে হয়েছে যে না, you guys are very transparent about everything. তো এই ট্রান্সপারেন্সিটা থেকেই ভালো লাগাটা আসছে। তারপর আমি যোগাযোগ করছি আপনাদের সাথে এবং আমি মানে প্রপার প্রম্পট সার্ভিসেস পাইছি সবসময় আপনাদের কাছ থেকে। সো এটার জন্য খুবই খুবই ধন্যবাদ আপনাদেরকে এবং অভিনন্দন।
Thank you so much. আর ভাই, ইন্টারভিউ গাইডলাইন আসলে আমরা আসলে যেহেতু ভাই আপনার যদি ইউকেভি ইন্টারভিউ হতো সেক্ষেত্রে আসলে আপনার কোনো প্রবলেম ফেস করতেন না, বাট আসলে আমাদের গাইডলাইন যেটা দিচ্ছি ভাই, আসলে এটা কি ঠিকঠাক আছে নাকি আসলে আপনি কি বলেন আর কি?
আমি বলবো যে আপনাদের যে interview team, it's very strong. আমার ক্ষেত্রে হচ্ছে আমি তো আল্লাহ ভরসা করে আমি কিছু কিছু ক্লাসেস কম করছি, বাট আমি আসলে পার্সোনালি একটু কনফিডেন্ট ছিলাম এই ব্যাপারে যে না, আমি হইলে আমি ইউকেভিআই ইন্টারভিউ আমার জন্য বেশি প্যারা হবে না, আমি পারবো, আমি একটু বেশি ক্লাসেস নিব এরপরে, এরকম করে আমি আসলে প্রিপেয়ার করেছি নিজেকে। এবং I would suggest সবাইকে এই ইন্টারভিউ সার্ভিসটা প্রপারলি নেয়ার এবং ওনাদের ইন্টারভিউ টিমের সাথে সবসময় যোগাযোগ করার, because they help you guys prepare it for good.
Thank you so much ভাই। ভাই, জানুয়ারি থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের আসলে যদি আপনার সাইড থেকে আপনার যেই প্রবলেমগুলি ফেস করেছেন বা আপনার যেই চ্যালেঞ্জগুলো আপনার জন্য ছিল, তো জানুয়ারি থেকে যদি কোনো স্টুডেন্টকে কিছু টিপস আপনার এক্সপিরিয়েন্স থেকে।
ওকে, ফার্স্ট অফ অল আমি বলবো যে ভাইয়ারা যখনই বলে যে না, লাস্ট মোমেন্ট হয়ে যাচ্ছে, কাগজপাতি রেডি করেন, যেটা যখন বলে, you should stick to that deadline. আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আমার যেমন আমার সময়, আমার অ্যাপ্লাই করার সময় ইউনিভার্সিটির যে কাগজগুলো আমার তখন একদম রেডি ছিল না। সো আমার খুব তাড়াহুড়া করা লাগছে এই বিষয়টা নিয়ে, আমার ইউনিভার্সিটি সার্টিফিকেটস নিয়ে। সো এই জিনিসটা আপনারা একটু আগে থেকে রেডি করা রাখার ট্রাই করবেন যে ইউনিভার্সিটির যেই কাগজগুলো লাগে, সার্টিফিকেটস, এমওআইয়ের কাগজ অ্যান্ড সব কিছু, ট্রান্সক্রিপশন, এভরিথিং, এটা আগে থেকে রেডি করে you should apply. অ্যাপ্লিকেশনের প্রসেসটাও it's very simple, ভাইয়ারা সব কিছুই হ্যান্ডেল করে দেয়। অ্যান্ড আমার কিন্তু ওই বিষয়ে একদম মাথা ব্যথা ছিলই না, অ্যাপ্লিকেশন অ্যান্ড এভরিথিং, ক্যাস আসা পর্যন্ত everything was your headache basically. So এই জন্য I would suggest যে you should work with ভাইয়া and the team is very helpful.
আর ভাইয়া, ভালো ইউনিভার্সিটি ভালো কোর্স ভিসা পাওয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, বাট এবং পাশাপাশি ক্যারিয়ারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ?
আচ্ছা, সো ক্যারিয়ারের ব্যাপারে আস্তে আস্তে আসলে বুঝবো, বাট ফর now আমি যেটুক আইডিয়া পাচ্ছি, ভালো ইউনিভার্সিটি চুজ করলে what will happen is you won't have to face UKVI. যদিও হয় তাহলেও you would be on their top priority list. ভিসার চান্সেস হচ্ছে গিয়ে ডেফিনেটলি ডেফিনেটলি এটা এফেক্ট করে, অনেক ভালোভাবে এফেক্ট করে। এখনকার নিউজে কিন্তু চলে আসতেছে যে বিভিন্ন ইউনিভার্সিটিজ ওদের কিন্তু ক্যাপ করে দিচ্ছে ওই লাইসেন্সটা জন্য রাখার জন্য। সো I would suggest ভালো ইউনিভার্সিটিতে ট্রাই করা এবং টিউশন ফিজ একটু হাই হইলেও do that. ওই টাকাটা তখন গায়ে লাগবে না যখন you'll have a visa at your hand and যখন আপনি পড়তেছেন ভালো একটা ইউনিভার্সিটিতে উইথ গুড র্যাঙ্কিং।
Yes.
Thank you so much, thank you so much ভাই। আউট অফ 10-এ কত দেবেন?
I would give Tripploy 10 of 10, 10 out of 10.
Thank you so much. So Sagar ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি খুব এক্সাইটেড ছিলাম এই পডকাস্টটা নিয়ে, যেহেতু আসলে আমরা আসলে মোটামুটি এভারেজ মানে ইউনিভার্সিটি নিয়ে বেশি কাজ করা হয়, বাট এই সেপ্টেম্বর ইনটেকে কিন্তু আমরা 2025-এর সেপ্টেম্বর ইনটেকে আমরা বেশ কিছু ভালো ভালো ইউনিভার্সিটি নিয়ে কাজ করেছি। আমরা অ্যাস্টন নিয়ে কাজ করেছি, আমরা সারে নিয়ে কাজ করেছি, প্লাস হলো গিয়েছে সারেতে আমাদের বেশ কিছু স্টুডেন্ট গিয়েছে, পোর্টসমাউথ ছিল, নটিংহাম ট্রেন্ট ছিল। মোটামুটি আমরা আসলে এই ইনটেকে আমাদের প্রায় 20+ ইউনিভার্সিটিতে আমাদের কাজ করা হয়েছে। এর মধ্যে বটম লেভেলের কিছু ইউনিভার্সিটিতে আমরা কাজ করেছি। বাট আসলে সবারই আমরা তো কোনো সময় কোনো ইউনিভার্সিটি একেবারে চাপিয়ে দিই না কোনো স্টুডেন্টের সাথে, স্টুডেন্টকে চয়েস করার ওপেন রাখি, যেন স্টুডেন্ট যেহেতু সে পড়াশোনা করবে, সে টিউশন ফিস পেমেন্ট করবে, তার প্রায়োরিটি লিস্টটাই তার প্রায়োরিটিটাই সবচেয়ে বেশি। বাট চয়েস করার সময় একটু ভালো জিনিসগুলো চয়েস করলে পরে হয় কি যে আসলে আপনার প্রসেসিংটা স্মুথ হয়, আপনার ক্যারিয়ারের জন্য ভালো হয়। সো ভাই, টাকা পয়সা আসলে কম বেশি সবারই আছে, হয়তো বা ভালো একটা ইউনিভার্সিটি গেলে যে খুব বেশি যে আপনার ডিফারেন্স হয় এরকম না, বাট আলটিমেটলি এখনকার যেহেতু আপনি আপনার নলেজের উপর ইনভেস্ট করেন, আমি সবসময় বলি যে ইনভেস্টমেন্ট অন এডুকেশন বা or investment on knowledge pays the best interest. তো অবশ্যই ভালো জায়গায় ইনভেস্ট করা উচিত। ইউনিভার্সিটি অফ সারে হতে পারে আপনাদের জন্য খুব ভালো একটা অপশন জানুয়ারি ইনটেকে। সো দোয়া করবেন আমাদের সাগর ভাইয়ের জন্য, খুবই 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 ভালো মানুষ। আর ভাইয়ের নাম কিন্তু জান্নাত চৌধুরী সাগর। সো আসলে আমরা যখন ফার্স্টে যখন আমরা ভাইয়ের সাথে কথা বলি, আমি ভাবলাম যে এটা কোনো ফিমেল স্টুডেন্ট কিনা, পরে আসলে বুঝলাম যে না, ভাইয়া আসলে মেল স্টুডেন্ট এবং খুবই ভালো মনের মানুষ, খুবই কোঅপারেটিভ ছিল। এবং আমাদের যে কাউন্সিলর সাদি, তো সাদিও ভাইয়ের জন্য আসলে যথেষ্ট পরিমাণ ট্রাই করেছে, যে ধরনের যতটুকু সাপোর্ট দেওয়া দরকার। এবং সাদির যেই কমিউনিকেশনগুলি ছিল ভাইয়ের সাথে, ভাইয়া প্রম্পট রেসপন্স করছে। আলটিমেটলি
আমি হচ্ছে ওনাদেরকে অনেক অনেক জ্বালাইছি, I am very sorry, <laughs> মাফ করে দিয়েন। বাট হ্যাঁ, আপনাদের কাছ থেকে আমি সবসময় খুব প্রম্পট রিপ্লাইজ পাইছি। That is very very good to have as a education consultant. আপনি ওনাদেরকে পুরোপুরি ট্রাস্ট করতে পারবেন।
আমরা কোনো টাকা পয়সা নিই না।
ইয়েস, <laughs> এবং এটা আমাকে জোর করে বলাইতেছে না, so yes, it's completely from me.
হ্যাঁ, সো জানুয়ারি থেকে যারা অ্যাপ্লাই করবেন, কুইকলি অ্যাপ্লাই করেন ভাই। আসলে ক্রিসমাস আছে, নিউ ইয়ার রয়েছে, সো আসলে এই সময় কিন্তু মোটামুটি একটা ব্যাকলগ হয়ে যায়। আর ডে বাই ডে আসলে সব কিছুই কিন্তু এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, পাউন্ডের রেটও মোটামুটি বেড়ে যায় এবং ইমিগ্রেশন পলিসি আসলে কারো হাতে নাই, কোনো এজেন্সির হাতে নাই, যে কোনো সময় সহজ হয়, যে কোনো সময় কঠিন হয়। যেহেতু এখন পর্যন্ত স্মুথ রয়েছে যারা জেনুইন স্টুডেন্ট তাদের জন্য। সো ভালো স্টুডেন্টরা ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবে এবং আশা করি ভালো কনসালটেন্সি ফার্ম চয়েস করবেন। বাংলাদেশে অনেক ভালো ভালো কনসালটেন্সি ফার্ম রয়েছে, আমরা চেষ্টা করছি তাদের মতনই ভালোভাবে কাজ করার জন্য। দোয়া করবেন আমাদের জন্য। জানুয়ারি ইনটেক ওপেন হয়ে গিয়েছে, এখনই অ্যাপ্লাই করুন। Thank you so much.